নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। তো সকালবেলাটা আজকে একটু দেরিতে উঠেছিলাম, নটার সময় উঠেছিলাম, নটা দশে বিছানা থেকে নেমেছিলাম। কারণ আজকে মঙ্গলবার, আর আগের থেকেই ঠিক করে নিয়েছিলাম যে আজকে আমি তাড়াতাড়ি করে উঠবো না। তো প্রতিদিন তাড়াতাড়িও না, শীতকাল বলে সাড়ে সাতটা কি পৌনে আটটা হয়ে যাচ্ছিলো। তবে আজকে আরও একটু দেরি করে উঠেছি। ভেবে রেখে দিয়েছিলাম যে শীতকাল, আর ঋষির যেহেতু সকালে পড়াও নেই, তো স্কুল তো এগারোটা থেকে, তার জন্যে আজকে আমি একটুখানি ঘুমাবো। তার জন্যে নটায় উঠেছি। বেশ ভালোভাবে ঘুমটা হয়েছে। আর আমাদের ঘুমাতে ঘুমাতে অনেক রাত হয়ে যায়, সাড়ে বারোটা এরকম হয়ে গেছিলো। তো সাড়ে বারোটা থেকে একটার মধ্যে আমি মানে আমরা ঘুমাই। তো বিছানাটাকে গুছিয়ে নিচ্ছি, তাড়াতাড়ি করে করতে হবে কাজগুলো, তাড়াতাড়ি করে না করলে হবে না। তো ঋষি এই সময় স্কুল চলে গেছে, আর আমি বিছানাটাকে গুছিয়ে নিচ্ছি। এখনই ওর বাবা ওকে দিতে গেল। বললাম না আজকে মঙ্গলবার, যেহেতু বর বাড়িতে আছে তার জন্য ওর বাবাই আজকে ওকে দিতে গেল। আজকে তো আমার ছুটি, আর আমার আগাগোড়ায় না মঙ্গলবারে মনে হয় যেন কাজ অল্প করবো এরকম। যদিও বা আজকে কাজ অল্প করিনি, সমস্ত কাজ করে নিয়েছি। তো এদিকে আমি আলনাটাকে গুছিয়ে নিলাম। প্রতিদিনকে গোছানো হয়, কিন্তু প্রতিদিনই অগোছালো হয়ে থাকে। আর এখন যেহেতু শীতকাল, সোয়েটার প্রচুরভাবে মানে আলনাটা অগোছালো হয়ে যায়, সোয়েটার পরা হয়, রাখা হয়, তার মধ্যে দুদিন ধরে রোদ উঠছে না, কাচবো কী করে ওটাও চিন্তা। তাও পরশু দিন কেচে দিয়েছিলাম, কিন্তু কালকে আর কাচতে পারিনি। কালকে প্রচণ্ড ঠান্ডা ছিল। আমি তো বললামই আমি তো কোনো ব্লগ শেয়ার করতে পারিনি, তার জন্যে আজকে ভেবেই নিয়েছিলাম যে যা করব সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। জানি কাজগুলো তো একঘেয়েই, সেই ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, যেগুলো তোমরা প্রতিদিনই দেখতে পাও, কোনো কিছু নতুনত্ব হয়তো নেই, হয়তো কি নতুনত্ব নেই, তবুও চেষ্টা করলাম। তাও ভাবলাম যে না, তোমাদের সাথে ব্লগ শেয়ার করব আমি, কারণ আমাদের গৃহিণীদের কাজ তো একই থাকবে, হ্যাঁ হয়তো কম বেশি এরকমটা হতে পারে। তো এখানে দেখো কিছু জামা কাপড় জমে গেছিলো আর কিছুটা বাইরে আছে, তো সেটাই আমি গিয়ে রেখে দিয়ে আসলাম বাইরে, কারণ ভেবেছি কাচবো। এখানে ব্যাগ, দুটো ব্যাগই মানে প্রবলেম হয়েছে, বেল ছিঁড়ে গেছে। তো যেগুলো লাগবে না সেটা আমি আলমারিতে ঢুকিয়ে রাখলাম, আর যেটা আমি সবসময় নিয়ে যাব সেটা আমি এই আলমারির এখানটায় রেখে দেবো। আর আমি টুপি তো কান থেকে খুলতে পারছি না, আর সোয়েটারও খোলাখুলির কোনো সিন নেই, সেই স্নান করার আগে আমি খুলবো। এখানে দেখো কালকে আমি জেনিকে মুড়ি দিয়েছিলাম, আর ও মুড়িটা খায়নি, মানে প্রতিদিনই খেয়ে নেয়, অনেকদিন পরেই দিলাম, কারণ ও এর আগে একদিন দিয়েছিলাম সেদিনকে খেয়েছিল না। তাছাড়া এমনি তো প্রতিটা দিনই ও মুড়ি কিন্তু খেয়ে নিত।
কিন্তু কালকে একটুখানি মুখে দিয়েছে, আসলে ওর ঘুমের ঘোর ছিল, তো তার জন্য না মুড়ি খায়নি। এদিকে কত মুড়ি ছিটিয়েছে, ওদিকে কাগজ কামড়িয়ে ছিটিয়েছে। মানে রাত্রিবেলাটুকু ঘরে থাকে আর রাত্রিবেলাটুকু ওরকম করে। আর ও যেহেতু ছাড়াই থাকে, ও দেখো চিক ছিঁড়েছে, বললাম না কাগজ, তো এই যে চিকটা ছিঁড়েছে। আর মুড়ি ঝাড় দিতে গিয়ে মুড়িটা আবার ওই কার্পেটের ভেতরে ঢুকে গেছিলো, সেটা আবার হাত দিয়ে বের করলাম। আর তার সাথে সাথে অনেকটা ধুলোও বেরিয়েছে, কার্পেটের তলাতে প্রচুর ধুলো জমেছিল। তো হবেই, ওখানটাতে ঝাড় দেওয়া হয় তো অনেক কিছু ধুলো ভেতরে ঢুকে যায়, কি করে ঢোকে আমি জানি না, তবে হ্যাঁ ঢুকে যায়। তো এই যে বারান্দাটা ঝাড় দিয়ে আমি এই বারান্দাটাকে ঝাড় দিয়ে নিচ্ছি। আর তোমাদের ওদিকে কীরকম ঠান্ডা কমেন্ট করে বলো। আমার বর চলে আসলো ঋষিকে স্কুলে দিয়ে। বললামই আজকে আমার একদম ছুটি, আজকে ঋষিকে পড়তে দিয়ে আসতেও হবে না, নিয়ে আসতেও হবে না, কোনো ঝামেলা নেই। আর ওকে আমি আনতে দিয়েছিলাম আলু, ডিম আর রসুন। কালকে আমি বাজার করেছি, সবজি বাজার করেছি, কিন্তু আমার খেয়াল ছিল না যে আমার আলুটা শেষের পথে। তো যদিও বা যা আলু ছিল আজকে আমার হয়ে গেছে, তাও আমি আনিয়ে রাখলাম, যেহেতু আমাকে রাতে বা কালকে করতে লাগবে ওই জন্যে। তো এই ভিডিও ক্লিপগুলো আমার বর তুলেছে। এটা অ্যাকোয়ারিয়ামের মধ্যে কিছু মাছ এখানটায় আছে আর কিছু মাছ আছে বাইরের দিকে। তোমাদের কারোর সাথে হয় না কি বলো যে ভয়েস দিতে দিতে হাঁপিয়ে যাও? আমি যখন একটানা ভয়েস দিই আমি তখন হাঁপিয়ে যাই। তো আমি যখন ঝাড়টা দিচ্ছি না, তখন দেখলাম বাইরে না রোদ উঠছে। তো আমি দেখে আগে আমি ঠিক করে নিয়েছি, আমি আগে আর অন্য কোনো কাজ করব না, আগে আমি কেচে দেবো। এমনি দেরি করে উঠেছি, এখন ধরো এগারোটা বাজছে, তো সব কিছু কাজ তো দেরি হয়ে যাবেই। তো এই সময় আমার ঝাড় টাড় দিয়ে আমার মানে রান্না বসাতাম আমি, সেই জায়গায় কাচতে গেলে আমার ওখানে এক ঘন্টা তো সময় লেগেই যাবে। আর শুধু কাচলে তো হবে না, কাচার পরে স্নান করে নিতে হবে, কারণ ভিজে যাবো একদমই, কারণ অনেকগুলো জামা কাপড়। তো এদিকে জেনি খেলা করছিল ওর বাবার সাথে। আজকে তোমরা একটু ওকে দেখতে পারছো, ও তো বাড়িতে থাকে না, আর আমি যেদিনকে বাড়িতে থাকি সেদিনকে আমি ব্লগ করিও না। আর আমার তো অনেক দিন ব্লগ বন্ধ ছিল, তো এখন আমি আস্তে আস্তে করে আবার দেওয়ার চেষ্টা করছি। নতুন বছরটা আমি নতুনভাবে আবার শুরু করতে চাই। তো জানি না কতটা কি পারবো না পারবো, ওই যে যেদিনকে পারবো না সেদিনকে তো আলাদা ব্যাপার। তো আমি চেষ্টা করছি যেটুকুই হোক না কেন আমি তোমাদের সাথে কিছু শেয়ার করার জন্য। আর আজকে আমি চুড়িদারটাই পরে আছি। কালকে যেহেতু ঋষিকে বারবার করে পড়তে দিয়ে আসতে হয়েছে, পড়া, স্কুল, আবার পড়া, ওই করতে হয়েছে, তার জন্য না আর চুড়িদারটা রাতটুকু আর খুব মানে রাত্রিবেলা ড্রেস ছেড়ে অন্য ড্রেস পরে শুয়েছিলাম, তারপর আবার সকালবেলাতে আমি চুড়িদারই পরে নিয়েছি। যেহেতু ড্রেস যেহেতু শুকাচ্ছে না, ওই জন্য না বারবার করে আমি আর জামা চেঞ্জ করিনি।
এইটাই পরে সকালবেলায় কাজ করে নিয়ে একবারে স্নান করে নেবো। আর এই কাগজগুলো তুলে আমি ওই পুকুরের পাড়ের দিকে ফেলে দেবো, আর যে ধুলোটা সেটা আমি ওখানটায় জড়ো করে রেখে দেবো। টুপি পরে কাজ হয় তো সোয়েটার পরে কাজ হয় তো মোজা পরে কাজ হয় না। তবে আগে না আমার সোয়েটার পরে কাজ করতে পারতাম না, এখন যেহেতু আমি এটা ঋষির সোয়েটার পরি তার জন্য আমার প্রচণ্ড সুবিধা হয়েছে। হাতগুলো ছোট ছোট, আর যাই জল ঘাঁটি না কেন আমার এই হাতগুলো কিন্তু ভেজে না, এমনকি আমার যখন কাচি তখনও কিন্তু আমার হাত ভেজে না। হ্যাঁ, যখন উঁচু করে জল জল শুদ্ধ জামা তুলি তখন আবার একটু সমস্যা হয়, তখন আবার হয়তো ভিজে যায়, কিন্তু তাছাড়া কিন্তু ভেজে না। তোমরা কিন্তু বাচ্চাদের সোয়েটার এরকম থাকলে পরবে, তাহলে দেখবে তোমাদেরও সুবিধা হবে। অনেকেই পরতে পারো না তোমরা শীতকালে এরকম সোয়েটার। তো আমার খুব অসুবিধা হতো, আমি আগে অন্য সোয়েটার পরতাম তো হাতের কাছে গুটি রাখতে হতো না, দাগ হয়ে যেত। তো ওটা পরে না হাতটা যখন সোয়েটারটা যখন নামাতাম তখন খুব কষ্ট হতো, মানে দাগ হয়ে যেত তো একবার এক জায়গাতেই রাখতে রাখতে। তো তোমরা না সেই বড় সোয়েটারগুলোর না হাত কেটে নিতে পারো, হাত কেটে নিয়ে পরতে পারো। পুরোনো সোয়েটারগুলো হাত কেটে নিয়ে পরবে, বা বাচ্চাদের এরকম উলের সোয়েটার থাকলে সেটা পরবে, যেটা তোমার গায়ে ঢুকে যাবে সেইটা পরবে, যে যদি গায়ে ঢুকে যায়। কারণ তুমি যদি দোকানে গিয়ে তোমার মাপেরই সোয়েটার কেনো সেটা তো বড় হাতই হবে, আমাদের মাপে তো বড় হাতই হবে, তবে বাচ্চাদের সোয়েটারে ছোটো হাত হয়, ওটাই কিন্তু সুবিধা। তো আমি এখানে কেচে নিলাম। আমি ভাবছিলাম কতগুলো কাচবো কতগুলো কাচবো, তো ওই করতে করতে আমি যা ছিল ঘরে সমস্ত কিছুটা আজকে আমি কেচে নিয়েছি, আর কোনো জামা কাপড় নেই।
এরপরে স্নান করবো, তারপরে যা হবে। আর ঋষি স্কুলে গেছে, স্কুল থেকে আসবে, তো সেগুলো থাকবে। আর যদিও বা যতই কাচি না কেন পরের দিন দেখবো আবার ডবল হয়ে গেছে। আমার না মাথায় হাত পড়ে যায় যে কীভাবে এত জামা কাপড় বেরোলো, আমি কিছুই বুঝতে পারি না। তোমাদের কালকে যদি ব্লগ শেয়ার করি তোমাদেরকে দেখালে তোমরা হয়তো বুঝতে পারবে যে কত জামা কাপড় হয় আর কেন যে হয়। সত্যি বলছি, আমি প্রতিদিন কাচা হয়, শুধু এই রোদ টোদ উঠছে না বলে একটু সমস্যা হয়ে যাচ্ছে, তাছাড়া আমার প্রতিটা দিনই কাচা হয়, তা সত্ত্বেও আমার এত জামা কাপড় হয়ে যায় যে কি বলবো। তো ওই যে বাবাদের ওদিকটায় রোদটা ভালো লাগে, ওই জন্য ওদিকটায় যতগুলো হবে মেলে দেবো, তারপর আমি আমাদের এদিকটাতে মেলবো, তাহলে সুবিধা হবে। আর পুরো দড়ি জুড়ে মেলা হয়ে যাবে জামা কাপড়, কোথাও কিছু বাকি আর থাকবে না। তো এই সময় আমার বর একটু ক্যামেরাটা ধরে দিয়েছিল, তো কেউ একটু ক্যামেরা ধরে দিলে সুবিধা হয়, ওকে রেখেই দিতে বলেছিলাম, তো ও একটুখানি ভিডিওটা করে দিয়েছিল। জানি না ওর কী মনে হয়েছে, তার জন্য ভিডিও করে দিয়েছে। কখনো ভিডিও করে দেয়ই না।
তবে আজ জানি না ওর কী মনে হয়েছিল, আমি রেখে দিতে বলেছিলাম, কিন্তু ও একটু করে দিয়েছে। এই যে জল নিয়ে নেবো, আর আমি কল টিপে টিপেই সমস্ত কাজগুলো করি। হ্যাঁ, আমার টাঙ্কিতে কিন্তু ভরা জল আছে, কিন্তু আমি টাঙ্কির জল নিই না, কারণ ওই যে জল প্রচণ্ড ঠান্ডা। তবে গরমকালে আবার এই কল থেকে টাঙ্কিতে শিফট হয়ে যাব। আর এখানে আমি গাছ লাগিয়েছি, তোমাদের সাথে দেখানো আমার হয়নি, আমার বর এগুলো শ্যুট করেছে। এটা মেথি, ওখানে আছে ছোলা, এখানে মুসুরি, তো সমস্তটা এখানে আমি লাগিয়েছি। আর ওইদিকে তো বাবাদের সমস্ত জমি, তো ভালোই লাগে না ওইভাবে সবুজ সবুজ চারিদিকটা দেখতে বেশ সুন্দর লাগে। আর তোমরা কে কে এই ঠান্ডার মধ্যেও টাঙ্কির জলে হাত দিয়ে কাজ করছো কমেন্ট করে জানিও। আর দু বছর এইবার আর আগের বার শীতটা বাদে, তার আগে আমি টাঙ্কির জলই ব্যবহার করতাম, টাঙ্কির জলই ব্যবহার করে এসেছি। বিয়ের পর পর আবার আমি কল টিপে ব্যবহার করেছি। দু বছর আড়াই বছর আমি কল টিপেই আমি ব্যবহার করেছি, কারণ আমি যে বাড়ি বিয়ের পর ভাড়া বাড়ি ছিলাম সেখানে মোটর ছিল না, সেখানে কল ছিল। আর আমি যখন প্রেগনেন্ট ছিলাম তখনও সেখানে কল ছিল, শুধু স্নান করার সময়টা আমরা ট্যাঙ্কির জলে স্নান করতে পারতাম। তবে যখন এই শীতকালে যখন যে টাইমটা আমি প্রেগনেন্ট ছিলাম সেই টাইমটা আবার আমি কল টিপেই আমি জল নিয়ে গিয়ে স্নানটা করতাম, কারণ খুবই ঠান্ডা জল হতো তার জন্যে। ওদিকে আমি আর কিছু জিনিসপত্র মেলে দিলাম, আজকে যেটুকু হবে শুকিয়ে যাবে। আর আমি এখানে ঘরটাকে মুছে নিচ্ছি। তো আমি ভেবেই নিয়েছিলাম যতগুলো পারবো কেচে তারপর আমি কাজ করবো। আর এই করতে করতে আমার মানে রান্না করতে অনেকটা দেরি হয়ে গেছে, ঋষি আসারও সময় হয়ে গেছিলো, যেহেতু ওর এগারোটা থেকে সাড়ে বারোটার মধ্যে ও চলে আসছে, তার জন্যে আবার ওর আড়াইটা থেকে পড়া আছে, তার মধ্যে আমাকে রান্না করতে হবে। তো সেটাই একটা চাপ ছিল। আর আজকে আমি এক ঘন্টার মতো রান্না করেছি। তো আমার আজকে ইচ্ছা ছিল যে আমি অনেক কিছু রান্না করব, তবে রোদটা যদি না উঠতো তাহলে আমি এখন কাচতে যেতাম না। এখন আমি ঘরটাও ঝাড় দিয়ে মুছে বাসন মেজে আমি রান্না করতাম, কিন্তু ওই যে রোদটা উঠেছে আর সঙ্গে সঙ্গে আমি কাচতে শুরু করে দিয়েছি তার জন্যে। আর এখানে আমি গোবর জল দিয়ে একটু লেপে নেব, আর আমি এইভাবে মপ দিয়েই কিন্তু লেপি, তাহলে আমার সুবিধা হয় আর কাজটা অনেকটা সোজা হয়ে যায়। ওদিকে বর সাইকেলটা রেখে গেছিলো, তো এই সময়টা নেই, একটু বেরিয়েছে। আর ওদিকে যিনি শুয়ে আছে। আর আমি তো শীতকাল বলে কিছুতেই সকালবেলায় উঠতে পারছি না, মানে আমি প্রচণ্ড চেষ্টা করছি কিন্তু আমি উঠতে পারছি না। হ্যাঁ, একদম ব্রেনে আমি নিইনি যে আমাকে উঠতেই হবে, তাহলে হয়তো উঠতে পারতাম, কারণ প্রচণ্ড সকালটা প্রচণ্ড ঠান্ডা। আমাদের এদিকটা যেহেতু গ্রাম সাইড, আর আমাদের এদিকে পাশে আমাদের পুকুর একদম বাড়ি লাগোয়া, আবার পাশে মাঠ, এক পাশে পুকুর এক পাশে মাঠ, আর পেছন দিকটা দেখতে পাচ্ছ দিকে একদম ফাঁকা, ওই জন্য বেশি ঠান্ডা। আমার পুজো করা হয়ে গেছে। এই যে আমি চুলটা শ্যাম্পু ট্যাম্পু কিছু করিনি, শুধু মাথায় জল দিয়েছি। এবার আমি রান্না করতে চলে যাব যত তাড়াতাড়ি হয়। ঋষি এখন চলে এসেছিলো, ও একটু ওর বাবার সাথে মাঠের দিকে গিয়েছে। আমি এখানে ভাতটা বসিয়ে নেব। আর আমি সকালবেলা ডাল, সবজি ডাল আর সব কিছু দিয়ে মটরশুঁটি, গাজর, বিনস এগুলো দিয়ে আমি সবজি ডাল সেদ্ধ করে রেখে দিয়েছিলাম। তবে এই যে এখন আমি ফোড়ন দেবো, তখন আমি ফোড়ন দিইনি। তখন যদি ফোড়নটা দিয়ে একবার ডালটা বসিয়ে দিতাম তাহলে আমাকে দু মানে দুবার করে আর এসব করতে হতো না। তো এই যে আমি এখন ডালটা ফোড়ন দিয়ে নেব। আর ডালটা তাছাড়া ভালো করে না সেদ্ধ হয়নি, এই মুসুরি ডা মুসুরটা জানি না ভালো করে না সেদ্ধ হচ্ছে না, তো সেদ্ধ হয়নি। দেখেন আমি আর একটু জল দিয়ে নেব যদি জলটা কমে যায় ওই জন্যে। আর একটু লবণ দিয়ে নিলাম, হলুদ দিতে হবে না কারণ হলুদ দেওয়া ছিল। আর আগে যেহেতু ডালটা হয়েছে ওই জন্যে প্রেশার কুকারের হালাত এরকম হয়ে আছে। তো এখন আমি আলু কেটে নেব, একটু সরু সরু করে কাটবো কারণ তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে সেদ্ধটা। আর আমি মাছের ঝোলে এই আলুটা দেবো, মাছ করব আর ডালটা করব। ভেবে তো ছিলাম বাঁধাকপি করব, শাক করব, কিন্তু যেহেতু দেরি হয়ে গেছে আর আমাকে এক ঘন্টার মধ্যে আমি এরকম রান্না করে নিয়েছি, মানে এক ঘন্টা পনেরো মিনিট এরকমের মধ্যে আমি রান্না করে নিয়েছি। পৌনে একটার সময় আমি রান্না করতে এসেছি আর দুটোর মধ্যে আমার রান্না হয়ে গেছে। তারপর আমি ঋষিকে খাইয়ে দিয়েছি, ঋষিকে খাইয়ে দিয়েছি, আমরাও খেয়ে নিয়েছিলাম। এখানে আমি দেখো টমেটোটা কেটে বীজটা আমি এখানটায় নিয়ে নেবো। আমি এরপরে এখানটায় নারকেলের যে ছোবড়া সেই ছোবড়া দিয়ে দেবো, তো তাহলে কী হবে গাছ বেরিয়ে যাবে, তো সেটা দিয়ে দেবো তাহলেই হবে। এখানে আমি পেঁয়াজটা কেটে নেবো। তো পেঁয়াজ লঙ্কা এগুলো সব আমি পেস্ট করে নেব, কোনো আমি কিছু ভাজা ভাজির দিকে যাচ্ছি না। একবারে আলুটা হালকা করে ভেজে আমি পেঁয়াজে এই মশলাটা আমি দিয়ে কষিয়ে তারপরে রান্নাটা করে নেব, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। আর আমি একটু লঙ্কাটা বেশিই দিই, তো ঝাল এক একদিন আবার একটু ঝাল, মানে এক একটা গাছের লঙ্কা, আমাদের এগুলো সব গাছেরই লঙ্কা, এক একটা গাছের আবার বেশি ঝাল, এক একটা গাছের কম ঝাল এরকমটা। তো এই যে আমি এবার মাছগুলো আগের, এর আগের দিন আমি মাছ করেছিলাম, তো মাছগুলো সেদিনকারই অর্ধেক আমি করেছিলাম আর অর্ধেক আমি আজকে করব। তাহলে ধরো দুদিন খাওয়া হয়ে যাচ্ছে, চাইলে তো এটা একদিনে খাওয়া হয়ে যেতে পারতো, কিন্তু ওই জন্য আমি দুদিন করে করেছি। তো যেহেতু একটুখানি নেড়ে নিলাম, তো একদিন আগেকার মাছটা যেহেতু ভেজে রাখা ছিল, আর আমি আগে আলু দিলাম তারপর তেল দিলাম, কারণ তেল ছিটকাবে বলে, অনেকটা তেল ছিটকে ছিটকে যায়, তাও ছিটকেছে।
আর তেলের উপরে হলুদ দিয়ে দেবে, তাহলে কিন্তু তেলটা ছিটকায় না। তো আমি বেশিরভাগটা ঢেকে ঢেকেই রান্না করি, তার জন্য না অনেকটা তেল চিটা কম হয়। তা আলুটা একটু হালকা করে ভেজে আমি মশলাটা দিয়ে নিলাম। এর মধ্যে দিলাম হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আজকে একটুখানি আমি মিট মশলা দেবো, তো আজকে কোনো আমি গরম মশলা এর মধ্যে দেবো না। তো আমি ভেবেছিলাম একটু মাখা মাখা করে করবো, তা ডালটাও ছিল, তারপরে আমি ভাবলাম যে না থাক, একটু জল দিয়ে দিয়েছিলাম, তারপর দেখলাম না থাক, একটু ঝোলই থাক। এরপরে আরেকদিন যেদিনকে নেবো মাছ, এই মাছটা পটল মাছ না কী মাছ যেন, তো এই মাছটাই প্রথমবারই খেলাম। তো সেই দিনকে আমি তখন আমি মাখা মাখা করে করব। এই আর এইখানটায় না না দাম করে পড়েছে, ভাগ্য ভালোই ঝোল টোলের মধ্যে পড়েনি, তাহলে হয়তো হয়ে যেত। তো আবার এগুলো আমি তুলে দিলাম। আমি না মনেই হচ্ছিলো, আসলে খানিক আগে আমি একটা আপেল নিয়ে খেয়েছিলাম, তো ওই জন্যেই ওটা ধাপাস করে পড়ে গেছে। তো কী করব, কিছু করার নেই, পড়ে গেলে আর কী করব। তো এখানে আমি মাছটা দিয়ে নেবো, আর ভাতটাও আমার হয়ে আসারই মুখে। তো এই যে আমি ধনে পাতা দিয়ে নিয়েছি, এটা আমাদের গাছেরই ধনে পাতা, বাবাদের ওখান থেকে তুলে নিয়ে এসেছিলাম। আমিও ধনে পাতা লাগিয়েছি, কিন্তু ধনে পাতা না হতে অনেকটা সময় নেয়। ওদিকে আমি ভাতটা নামিয়ে দিয়েছিলাম, আর এখানে আমি এখন বাসন মেজে নেব। আমাদের কিন্তু খাওয়া হয়ে গেছে, খাওয়ার পরে আসলে তখন আর শেয়ার করতে পারিনি, কারণ ঋষি আমার ফোনটা নিয়েছিল, ওই জন্যে যে থালায় ভাত বেড়েছি বা কিছু সেগুলো শেয়ার করতে পারিনি। ঋষি ওইটুকু সময় একটু ফোনটা দেখছিল। এখানে আমি বাসনগুলো, যতগুলো বাসন ছিল সমস্তটা মেজে নেব। কিছু বাসন আগের ছিল, কারণ আমি সকাল থেকে এদিকে সময় দিতে পারিনি, ওই জন্য এখন আমি রান্নাঘরটা ভালো করে পরিষ্কার করে রেখে দেবো, তাহলে ধরো ভালো হবে। কারণ খাওয়ার পরে শোয়া বসা একদম ঠিক না, একদমই খাওয়ার পরে। এখন আমি বাসনটা মেজে রান্নাঘরটা ভালো করে পরিষ্কার করে নেব। আর আমি এখন সবসময় চেষ্টা করি রান্নাঘর পরিষ্কার করে রাখার। হ্যাঁ, এক এক সময় হয় না, কারণ এখন যেহেতু ঠান্ডার সময় এক এক সময়টা হতে চায় না, তবে আমি চেষ্টা করি, সব সময়তেই চেষ্টা করি। এক এক সময় খাবার পরে আর সঙ্গে সঙ্গে আবার হতে চায় না, কিন্তু আমি চেষ্টা করতে থাকি যে হ্যাঁ আমাকে করে নিতে হবে। তো এরপর আমি রান্নাঘরটা পরিষ্কার আমার হয়ে গেল। এরপর আমি জামা, কিছু আগের দিনের জামা তুলে নিয়ে আসবো, রোদ থাকতে থাকতে তুলে আনবো। তো তুলে এনেছি, বড় দিকে শুয়েছিল, তো তুলে এনে এবার আমি কটা ভাঁজ করে নেবো। আর ঋষি এই সময় পড়তে চলে গেছে, ওর বাবা আজকে দিয়ে এসেছে, যেহেতু মঙ্গলবার ওর বাবার দোকান বন্ধ ছিল। আর কালকে আমি এই ভিডিওটা দেবই ভেবে দিয়ে ভেবে নিয়েছিলাম, মানে মঙ্গলবারের দিন, কিন্তু দিতে পারিনি, কারণ ও আমরা গিয়েছিলাম মেলাতে, ভয়েসটা অর্ধেক দিয়ে রেখেছিলাম, অর্ধেক পরের দিনকে দিলাম, ওই জন্যে। তো বুধবারের দিন আবার অর্ধেক ভয়েসটা দিচ্ছি। তো আজকেও একটু ভালো ওয়েদার, রোদ উঠেছে, কালকেও রোদ উঠেছিল, আজকেও রোদ উঠেছে। কালকে রোদটা উঠেছিল বলে রাতে অতটাও ঠান্ডা লাগছিল না, লাগছিল তো অন্য দিনে, আগের দিন প্রচণ্ড ঠান্ডা ছিল, মানে সোমবারের দিন প্রচণ্ড ঠান্ডা ছিল সেদিনকে।
তো সেই তুলনায় আজকে অনেকটা কম। তো আমি সোয়েটার গায়ের থেকে খুলি না, যেহেতু ওই হাওয়া দিচ্ছে খুবই, তো ওর জন্যে। আর আমার বরের জন্যে আমাকে এই পর্দাটা গুটিয়ে রাখতে হয়, কারণ ও যেদিনকে বাড়িতে থাকে সেদিন যদি পর্দা ওইভাবে রাখে রেখে দিই না, বারবার করে যেতে আসতে ওই পর্দাটাকেই মানে ছিঁড়ে ফেলে। তো সেই নটা থেকে ঘুম থেকে উঠে লাগাতার কাজ করেছি, এবার আমি এক ঘন্টা একটু রেস্ট নেবো। তার জন্য টাটা।